বৃষ্টিতে ভইরা গেলে আপনারা বইয়া থাকবেন তো? থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ একটা উত্তম ফয়সালা করেন, আমিন কোন। আর জোরে বলেন আমিন। বর্তমান সময় এমন হয়ে গেল, হালাল কাজগুলা হয়ে গেছে হারাম, হারাম কাজগুলা হয়ে গেছে হালাল। কথা কন, নেক কাজগুলো আমাদের কাছে অন্যায় মনে হয়, আর অন্যায় কাজগুলো আমাদের কাছে কি ঠিক কি না? মাথায় টুপি থাকবে, মুখে কি থাকবে? গায়ে জুব্বা, মসজিদে নামাজ, মসজিদে কি মক্কা হজ, মক্কা কি হজ, কিন্তু উনি কাফের। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী জামাইকে শ্বশুর নসিহত করে। আমরা তো জামাই করে নসিহত করতে শরম লাগে, ঠিক কি না? জামাইরে কেমনে নসিহত করি? আমার নবী পয়গম্বর সরদার দু আলম আলীকে ডাইকে বলে, আলী রে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষদের মধ্য থেকে। দুটি কাজ করবা শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে, সৎ কাজের আদেশ আর অসৎ কাজের বাধা। আমাদের দেশে বর্তমানে মোটামুটি সৎ কাজের আদেশটা একটু চালু আছে, কিন্তু অসৎ কাজের বাধার ব্যাপারে কিন্তু মানুষের মানসিকতা নাই, ঠিক কিনা? কেউ একটু বাধা দিতে গেলেই আমাদের মাননীয় সম্মানিত চেয়ারম্যান সাহেব আমাকে নির্দেশ করবেন, মাদ্রাসা নিয়ে পড়ে থাকেন, এই কাজে আপনার যাওয়ার দরকার নাই। কথা কয় না? উনি আমাকে ভাববে মাদ্রাসা নিয়ে থাকেন, আপনি গেলে মাদ্রাসা একটা ক্ষতি হয়ে যাবো গা। আপনি শুনবো সাহেব, আপনার যদি একটা হয়ে যায় মাদ্রাসার অবস্থা কি হইব, ঠিক কি না? উনি তো আবার সাহস না দিয়ে আমার আর কি করছে? কথা কয় না। আমার ভিতরে কি ঢুকে কি ঢুকে? কারণ চেয়ারম্যান সাহেব হয় অন্যায় কাজে বাধা দিতে গেলেন, সেখানে কর্তৃপক্ষের আক্রমণ আসতে পারে, রাষ্ট্র তার বিরুদ্ধে চলে যেতে পারে, পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। কথা কন। চেয়ারম্যান হিসেবে তার উপরে চাপ আসতে পারে, চেয়ারম্যান সাহেব চাপ নিতে রাজি নয়। তিনি আমাকে সূক্ষ্ম করে একটা ওয়াজ করে দিয়েছেন, হাদিসের মধ্যে তিনটা অধ্যায় আছে, মনে মনে তো ঘৃণা করা যায়। উনি আমার এই ওয়াজ বৃষ্টিতে ভইরা গেলে আপনারা বইয়া থাকবেন তো? থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ একটা উত্তম ফয়সালা করেন, আমিন কোন। আর জোরে বলেন আমিন।
না, চেয়ারম্যান সাহেবের অধিকার নাই অন্যায় কাজে আগে গেলে কাউকে বিরত রাখার, বরঞ্চ অন্যায় কাজে বাধা প্রদানে চেয়ারম্যান সাহেবের একটা ভূমিকা থাকা চাই। আপনারা বলবেন হুজুর চলেন আমরা আপনার সাথে আছি, আপনি আগে যাবেন কেন? ওরা সাহস করে অন্যায় করবে আল্লাহর জমিনে, এই সাহস নিয়ে যদি তারা অন্যায় করতে পারে, আমি ইমানের সাহস নিয়ে কেন বাধা দিতে পারবো না? কথা কন, কথা কন, কথা কন। আমি কেন ইমানের সাহস নিয়ে আমি বাধা দিতে পারবো না? আল্লাহর কসম, আমার শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে এই জমিনে ফাহিশা অন্যায়ের কোনো কাজ হবে, আমার ভিতরে কোনো অনুশোচনা যদি না আসে, আপনি ইমানদার নয়, পাক্কা মুনাফিক, পাক্কা মুনাফিক। অনুশোচনা ওটা যদি অন্তরে না আসে, আপনি ইমানদার দাবিতে ভুয়া, আপনি ইমানদার দাবিতে মিথ্যা। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। তাই জমিনে আমি আজকে এখানে বসার সময় পবিত্র কালামুল্লাহর একটা আয়াত তেলাওয়াত করলাম। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের একটা অংশের একটু টুকরা আমি আপনাদের মাঝে পেশ করেছি। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী এই হাদিস শরীফের মধ্যে আমাদেরকে কিছু একটা কথা বলছেন, চারটি কথা বলছেন। এই চারটি কথা বলে আমি আমার আলোচনার ইতি টানবো। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের এই জমিনের মধ্যে আল্লাহ পাকের কোরআন দিয়া পাঁচশত হুকুম জারি করেছেন। কয়শো? আওয়াজ করে বলেন কয়শো? কোরআনুল মাজিদের মধ্যে আল্লাহ পাক পাঁচশত হুকুম জারি করছেন। এটা হালাল, এটা হারাম, এটা বৈধ, এটা অবৈধ, এটা করবা না, এটা করো, এমন হুকুম কয়শো? আওয়াজ করে বলেন কয়শো? পাঁচশত জিনিস বৈধ অবৈধ, হালাল হারাম, এমন বিধান। এই বিধানগুলোর মধ্য থেকে আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, কিছু বিধান আছে অন্যায় হারাম। আমি আপনাদের কাছে বলি, আল্লাহ যেটাকে হারাম ঘোষণা করেছেন সেটা জীবনে কোনোদিন হালাল হবে? আওয়াজ করে বলে হালাল হবে? আল্লাহ যেটা হালাল মনে করেছেন সেটা কখনো হারাম হবে? কিন্তু না, বর্তমান সময় এমন হয়ে গেল, হালাল কাজগুলা হয়ে গেছে হারাম, হারাম কাজগুলা হয়ে গেছে হালাল। কথা কন, ন্যায় কাজগুলো আমাদের কাছে অন্যায় মনে হয়, আর অন্যায় কাজগুলো আমাদের কাছে কি ঠিক কি না?
আমাদের যে অবস্থা দেখে আমার রাসূল আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলছেন, আমরা যে অন্যায়কে ন্যায় বলবো, ন্যায়কে অন্যায় বলবো, আমাদের কাছে এমনটা মনে হবে বলে গেছেন কে? যতগুলো ন্যায়কে অন্যায় মনে করি, অন্যায়কে ন্যায় মনে করি, তার মধ্যে চারটা কাজ আছে যেটা আল্লাহর আইনে হারাম, আমরা মনে করি হালাল। তার মধ্যে কয়টা? এই হাদিসের মধ্যে কয়টা? আমি শুধু এই চারটা বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। যতগুলো হালাল বিষয়কে মানুষ হারাম মনে করে আর হারাম বিষয়কে হালাল মনে করে, হারামকে হালাল মনে করে, এই বিষয় সম্পর্কে অধিকগুলোর মধ্যে থেকে আজকের হাদিসের মধ্যে আসছে কয়টা? লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়াম। পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত আসবে, অচিরে অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত আসবে, ইস্তাহিল্লুল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরি ওয়াল মাজিব, চারটা হারাম বস্তুকে হালাল মনে করবে। চারটা হারাম বস্তুকে কি মনে করবে? ওই চারটা বস্তু আসলে কি? আসলে কি? এবার একটা মাসালা শোনেন। হালাল কাজকে কেউ যদি হারাম মনে করে আল্লাহর বিধান মতে, আর হারামকে যদি কেউ হালাল মনে করে, তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। আর জোরে বলেন, আর জোরে বলেন। বুঝেন? মাথায় টুপি থাকবে, মুখে কি থাকবে? গায়ে জুব্বা, মসজিদে নামাজ, মসজিদে কি? মক্কা হজ, মক্কা কি হজ, কিন্তু উনি কাফের। কেন? কেন? আল্লাহর বিধান হারামকে হালাল মনে করার কারণে। উনি তো ওনাকে খুব পাক্কা মুসল্লি, পাক্কা নামাজি মনে করতেছে, উনি যে কাফের হয়ে আছে খবর নাই। জর্জ ডাব্লিউ বুশ, হরিচন্দ্র হরিচন্দ্র প্রধান, যাই হোক, এদের স্থান যেখানে তোমার আমার অবস্থান সেখানে হবে। নাউজুবিল্লাহ কন্যা। এমন চারটা কাজ যেটা আমরা হারাম হালাল, হারাম কাজ অথচ আমরা এটাকে হালাল মনে করি, এটাকে অবৈধ মনে করি না, এমন কাজ কয়টা? আজকের হাদিসে কয়টা? ইস্তাহিল্লুল হিরাম, এক নাম্বার। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, শেষ জমানা আমার উম্মতের মধ্যে একদল উম্মত সর্বপ্রথম যে হারাম কাজ হালাল মনে করবে তার মধ্যে প্রথমটা হলো জিনা।
প্রথমটা হলো কি? প্রথমটা হলো কি? জিনা। বুঝছেন তো? বুঝছেন তো? এবার আপনি মনে মনে ভাবছেন আমি জিনা করি না, কিন্তু আপনি জিনার সংজ্ঞাই জানেন না, জিনা কাকে বলা হয়। আজকে আপনার কানে আমি একটু পৌঁছায় আছে। আমরা জিনা মনে করতে বুঝি একটা পুরুষ আর একটা নারী দৈহিক মিলনকে শুধু জিনা মনে করি, ঠিক কিনা? আপনি মনে করছেন, আপনি মনে করছেন, আমি মনে করেছি আমি আমার বেগানা কোন দিন কোন নারীর সাথে দৈহিক মিলন নাই, আমি এ থেকে বেঁচে গেছি। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী জানায়া দেন, একটা বেগানা নারী আর একটা বেগানা পুরুষের দৈহিক মিলনে শুধু জেনা নয়। আল্লাহ নবী পয়গম্বর বলেন, চোখের জেনা আছে, হাতেরও জেনা আছে, পায়ের জেনা হয়, মানুষের অন্তরের জেনা হয়। কথা বলেন, জিনাতুন নাজরুল আইন, চোখের জেনা হলো দেখা। কথা কয় না? এখন আমি বলি রে ভাই, বেগানা নারীর বেগানা নারীর অথবা মোবাইলের নাচন কুদন, টেলিভিশনের মহিলাদের নাচন কুদন, এটা হালাল না হারাম? আওয়াজ করে বলেন, হালাল না হারাম? অর্ধ উলঙ্গপনা বেহায়া নারীর নাচন কুদন, অন্য নারীর দিকে তাকানো হালাল না হারাম? এখন বলেন তো, মানুষ অন্য নারীর দিকে তাকায় কিনা? আওয়াজ করে বলেন, তাকায় কিনা? মোবাইলে নাচন কুদন দেখে কিনা? মোবাইলের মধ্যে তো বাদ দেন, টেলিভিশনে দেখে কিনা? মানুষ এটাকে অবৈধ মনেই করে না। আমার নবীর কথা সত্য না মিথ্যা? মিলছে নি? মিলছে নি? মিলছে নি? জোরে কোন, মিলছে নি? যদি মানুষ এটাকে অবৈধ মনে করত, মানুষ এটাকে হারাম মনে করত, কশিন কালেও চোখ দ্বারা বেহায়াপনা দেখতে পারত না। ঠিক কিনা জোরে কোন? ইস্তাহিল্লুল হারাম। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, বেহায়াপনা বেগানা নারীর দিকে একজন মুমিনের জন্য দেখা হারাম। সামনে চলে আসে কি করবেন? আমার আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দেয়, কুল্লিল মুমিনিন ইউগাদ্দু মিন আবসারিহিম। আল্লাহু আকবার। আপনি চেয়ারম্যান, আপনার সামনে নারী আসবে, কথা কয় না? যেহেতু আপনি জনপ্রতিনিধি, কেমন করবেন? আপনি রাস্তায় গাড়িতে উঠছেন, গাড়িতে নারী আছে না নাই? বাজারে গেলে নারী আছে না নাই? বাজারে নারী থাকবে, গাড়িতে নারী থাকবে। আপনি চেয়ারম্যান হিসাবে আপনার কাছে বহু নারীদের প্রয়োজন আছে, আসবে, কথা কয় না? আমি একজন আলেমের কাছেও নারী আসবে, তখন আমি কেমন করব? যেহেতু তার দিকে তাকাবার পারমিশন দেয় নাই কে? আওয়াজ করে বলেন কে?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কঠোর নয় যে তার লগে কথাই কইতে পারবা না, এমন কথা আমার আল্লাহ বলে নাই। বলে কোন বেহায়া নারী যদি, কোন বেগানা নারী যদি তোমার সামনে চলে আসে, ইউগাদ্দু মিন আবসারিহিম, তোমার চক্ষুটাকে নিচের দিকে নামায়া নাও। আল্লাহু আকবার। চোখ কি করতে কইছে? চোখ নামায় নাও, তার দিকে তাকায়ও না, অন্যদিকে ফিরা কও, এ বোন তুমি কি লাইগা আইছো কও দি। কথা কয় না, কথা কয় না। মা তুমি কেন আসছো কও, চক্ষু নামায় নাও, চক্ষু নামায় নাও। আল্লাহ চোখটাকে এমন ভাবে তৈরি করছে, কথা কয় না, অটোমেটিক নিচের দিকে নেমে যায়। নির্দেশটা কার? আওয়াজ করে বলেন কার? আর যদি তুমি ওই নারীর চেহারার দিকে তাকায়া থাকো রে ভাই, অচিরেই তোমার দ্বারা অন্যায় হয়ে যেতে পারে, ঠিক কিনা? রাত্রে যখন মহিলাটা বাড়িতে চলে যাবে, তোমার টেলিফোন চলে আসবে, তোমার প্যানেল মেম্বারকে বলবে এই মহিলাটা আমার কাছে এসেছে, ওর চেহারাটা বড় চমৎকার, ঠিক কিনা? ওর নাম্বারটা সংগ্রহ কর, কোথায় আছে? বলে স্বামী বিদেশ থাকে। এবার চেয়ারম্যান সাহেব ওই মেয়েটাকে টেলিফোন দিবে, তোমার সমস্ত সুবিধা দেব, রাত্রটা আমার সাথে কাটাও, ঠিক কিনা? তোরা কোন? এরকম বেয়াদব, উচ্ছৃঙ্খল, বিশৃঙ্খল, বেহায়া পুরুষ আছে না নাই? কেন? কেন? ওই যে চোখের দিকে তাকানোর কারণে এমন হয়েছে। যদি আল্লাহর বিধানটা মানতা, চক্ষু নিচে নামায় নাও, তাহলে সৌন্দর্য তোমার চোখে যাইতো না, মনেও যাইতো না, ঠিক কি না? বাংলাদেশের চেয়ারম্যানের দ্বারা, সব চেয়ারম্যান না, কিছু কিছু চেয়ারম্যানের দ্বারা আমার এলাকার মা বোনের ইজ্জত হানি হয় কি না? কারণ কি? একটাই, তার এই চোখের দ্বারা তার সৌন্দর্য দেখার কারণে ভিতরে একটু কাজ করছে, তাই তার চেয়ারম্যানের পাওয়ারে আমার এই বোনের ইজ্জতটাকে হানি করেছে, কিন্তু সেটা অন্যায় মনে করে না, ঠিক কি না? ইস্তাহিল্লুল হিরা, এই কথাটা শুধু চেয়ারম্যানের জন্য নয়, প্রত্যেক মুমিন বান্দার জন্য হুকুম। তোমার সামনে বেগানা নারী পড়ে যেতে পারে, হাটে বাজারে ঘাটে যেই কোনো জায়গায় তোমার সামনে নারী চলে আসবে। ফেসবুক চালানো ধরছো, ফেসবুক চালানো আমি অন্যায় মনে করি না। ফেসবুকের মধ্যে বেহায়া কোনো নারীর ছবি চলে আসতে পারে, বেগানা কোনো নারীর ছবি তোমার চলে আসতে পারে, সাথে সাথে ছবিটাকে সরায়া নিবা। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী পয়গম্বর সরদার দু আলম নবী, তার জামাই আলী, নামটা কি জোরে বলেন? ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আলী নবীর জামাই, জামাইকে শ্বশুর নসিহত করে। আমরা তো জামাই করে নসিহত করতে শরম লাগে, ঠিক কিনা? জামাইরে কেমনে নসিহত করি? আমার নবী পয়গম্বর সরদার দু আলম আলীকে ডাইকে বলে, আলী রে, আয় তুই আমার সামনে আয়, আজকে তোরে আমি কিছু ওয়াজ করি। ওয়াজ। শ্বশুর মশাই কি ওয়াজ করবেন? রাস্তাঘাটে হাঁটবা, খবরদার কোন নারী তোমার সামনে চলে আসবে, সাথে সাথে চক্ষু নামায়া নিবা। আলী রে, হঠাৎ করে নজর পড়েছে, চক্ষু নামায়া নিবা, মাফ করে দিবে কে? আওয়াজ করে বলেন কে? মজা করে যদি দ্বিতীয়বার তাকাও রে আলী, আমি নবীর জামাই বলে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা না। আপনার সামনে কোন নারী চলে আসতে পারে, চক্ষু নামায় নেওয়ার নির্দেশ আমার আল্লাহ। পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, কোন মানুষ যদি, কোন ইমানদার যদি বেহায়া নারীর, কোন ভিন নারীর চেহারা থেকে তার চক্ষুটাকে এক সেকেন্ডের জন্য সরায় নিল, এক হাজার রাকাত তাহাজ্জুদ পড়লে যেই পরিমাণ নেকি হয়, ওই পরিমাণ নেকি আল্লাহ তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আর চিল্লায় কোন সুবহানাল্লাহ। কয় সেকেন্ডের জন্য আপনি তাহাজ্জুদ কয় রাকাত পড়েন? কয় রাকাত পড়েন? এক সেকেন্ডের জন্য যদি আমি বেহায়া নারীর থেকে, বেগানা নারীর থেকে আমার চেহারাকে ফিরায় নেই, এক হাজার তাহাজ্জুদের সওয়াব আল্লাহ আমার আমলনামা লিখে দিবে। ইস্তাহিল্লুল হিরাম, মানুষের জমানায় জিনাকে হালাল মনে করবে, এটাকে মানুষ অবৈধ মনে করবে না। কেমনে বুঝাইতে গেলে বুঝবেন, আপনি বুঝেন রে ভাই। জেনা আমাদের সমাজে এমন আকারে সয়লাব করেছে, মহামারীর মতো ধারণ করছে, যেন জেনাটাই হালাল, বিবাহটা হারাম। কথা কয় না? বিবাহ বিবাহটা কঠিন হয়ে গেছে, জেনা সহজ হয়ে গেছে, ঠিক কিনা? আল্লাহ আমাদের কি বাঁচান, আমিন কোন। আর জোরে বলেন আমিন। এই যে বেহায়া নারীর দিকে তাকানো, বেগানা নারীর দিকে তাকানো, চোখের ইশারায় তাকানো, জবান দিয়ে তার সাথে খারাপ কথা বলা, ভালো কথা বলতে ইসলাম নিষেধ করে নাই, কথা কয় না? ভালো উপকারী কথাগুলো বলতে নিষেধ করে নাই, কিন্তু জবান দিয়া খারাপ কোন কথা অন্য নারীর সাথে বলা, যেই কথাগুলো বললে উভয়ের মধ্যে একটা ভিন্নতা ভাব আসে, কথা কয় না? ভিন্ন কথাটা কি? রাস্তা দিয়ে হাইটা যায়, আপনি নারীকে দেখার সাথে সাথে বলেন I love you.
বলে কিনা? এই কথাটা তার ভিতরে একটা অনুভূতি পয়দা করে। এমন জাতীয় কথাগুলো বলা যাবে না। অন্য নারীর সাথে যেই কথাগুলো বলা ইসলামে হারাম মনে করেছেন, কথা বলা যাবে না মুখ দ্বারা, দেখা যাবে না চোখ দ্বারা, চোখের জেনা হয় দেখলে, মুখের জেনা হয় বললে, হাতের জেনা হয় ধরলে। আমাদের কিছু যুবক ভাইরা আছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, আমাদের গ্রামগঞ্জে নাই আলহামদুলিল্লাহ বাঁচাইছে, কিন্তু ঢাকার শহরে দেখা যায় নারী পুরুষ মিলে অপরে অপরের সাথে অপরটা হাত ধরাধরি কইরা হাঁটে, এটাকে অন্যায় মনে করে না, ঠিক কি না? আমার নবী পয়গম্বর সরদার দু আলম শেষ জামানায় একটা বেগানা নারীর হাত ধরা যে হারাম, এটা মানুষ মনেই করবে না, অন্যায় মনে করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, হাসরের মাঠে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহর আরশের নিচে ছায়া দিয়া দিবে, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। কাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে জানিয়ে দেয়, কোন পুরুষকে একটা নারী ডাক দিয়া বলবে, এ যুবক, আমি তোরে বড় পছন্দ করি, আয় না আয়, আমরা দুজন মিলেমিশে একাকার হয়ে যাই। আর যুবক ডাক দিয়া বলবে, ইন্নী আখাফুল্লাহ, না রে না না না, তোর দিকে তাকানো যায় না, তোর দিকে দেখাও যায় না, তোকে ধরাও যায় না, তোকে ছোঁয়াও যায় না, নিষেধ করেছেন কি? আওয়াজ করে বলেন তো ভাই কে? আমার আল্লাহ। পয়গম্বর সরদার দু আলম নবী বলেন, যেই ব্যক্তি বেহায়া নারীর থেকে, অপরূপা সুন্দরী নারী থেকে আল্লাহর ভয়ে নিজেকে গুটায় নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজ হাসরের মাঠে এই লোকটাকে আল্লাহ সূর্যের তাপ দিয়া কষ্ট দিবে না, আল্লাহর আরশের খাস মেহমান বানাইয়া তারে বন্ধু বানাইয়া নিবে। আল্লাহু আকবার। এখন বলেন তো ভাই, জেনা হালাল না হারাম? বেহা বেগানা নারীর দিকে দেখা হালাল না হারাম? তার সাথে অন্যায় কথা বলা হালাল না হারাম? তাকে নিয়ে খারাপ কল্পনা করা হালাল না হারাম? তার কল্পনা করে তার দিকে আগায়া যাওয়া খারাপ উদ্দেশ্যে পায়ের জেনা হয় কিনা, হাতের জেনা হয় কিনা, অন্তরের জেনা হয় কিনা, মুখের জেনা হয় কিনা, চোখের জেনা হয় কিনা? তার মানে আমরা এতদিন মনে করেছি একটা বেগানা নারীর সাথে একটা পুরুষের দৈহিক মিলনটাই হবে জেনা। না না না, পয়গম্বর বলেছেন দেখা যাবে না, দেখা যাবে না খারাপ দৃষ্টিতে, কথা বলা যাবে না খারাপ, ধরা যাবে না খারাপ নিয়তে, অন্তরে পরিকল্পনা করা যাবে না, অন্তরের পরিকল্পনা অনুযায়ী বেগানা নারীর দিকে হাইটা যাওয়া যাবে না। নিষেধ করেছেন কি? এই কাজটাকে যে হারাম মনে করে তার ঈমান, আর যেটাকে হালাল মনে করবে এটাকে অবৈধ মনে করবে না। আর fail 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 করে তাকায়া থাকবে, অনায়াসে কথা বলবে, আপনার মাথার মধ্যে টুপি থাকবে, মুখের মধ্যে দাড়ি থাকবে, গায়ের মধ্যে জুব্বা থাকবে। আপনি হাজী সাহেব হন না কেন, আপনি মুহাদ্দিস হন না কেন, আপনি মুফাসসির হন না কেন, মাদ্রাসার মুহতামিম হন না কেন, পৃথিবীর কেউ দেখবে না, দেখবে কে? একটু আওয়াজ করে বললেন ভাই, দেখবে কে? আমার আল্লাহ যখন দেখবে রে বাবা, ওই জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় নাই। আপনি যদি জেনা থেকে বাঁচতে পারেন, মন তৈয়ার হয়ে গেছে, নারী পুরুষ মিলা গেছে, হায় রে, এই সময়টাও যদি আপনি ফিরে আসেন, আল্লাহর কসম আপনার মতো খাঁটি বান্দা পৃথিবীর জমিনে আর কেউ নাই। এক মহিলা গরিব মানুষ বিপদে পড়ে গেছে, বুখারী শরীফের ঘটনা বলছি। মহিলা বিপদে পড়ে গেছে, অর্থের প্রয়োজন। হঠাৎ করে তার চাচাতো ভাইকে ডাক দিয়ে বলে, ভাই রে, একটা মুসিবতে পড়ে গেছি। কি মুসিবত? করে টাকা লাগবে, আর না আমার এই বিপদটা উদ্ধার হয় না। এই চাচাতো ভাই প্রস্তাব দেয়, টাকা দিতে পারি, তুমি যদি একটি রাত্র আমার সাথে থাকো। নাউজুবিল্লাহ। এমন সুযোগপন্থী মানুষ সমাজে আছে না নাই? আওয়াজ আছে না নাই? বিশেষ করে মাঝে মধ্যে বিপদে পড়ে যায় আমাদের প্রবাসী বোনদের, কথা কয় না, প্রবাসী ভাইদের স্ত্রীরা, প্রবাসী বাবার মেয়েরা বিপদে পড়ে যায়, কিস্তিওয়ালা কিস্তি লাগবে, কথা কয় না, স্বামী বেচারা টাকা পাঠাইতে পারে না। আপনি সমাজের টাকাওয়ালা আছেন, ওই বেচারি যাইয়া বলছে, ভাই রে, কিস্তিওয়ালা আইছে চিল্লাচিল্লি করে, কয়টা টাকা দেস না। আপনি কত বড় জালেম, কত বড় নিমুখ হারাম, কত বড় প্রতারক। আপনি সাথে সাথে তার উপকারের নামে তাকে বলেন, ভাই তো বিদেশে, দিতে পারে যদি একটা রাত্র থাকতে পারো। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে কোন নাউজুবিল্লাহ। আছে না নাই? জোরে কোন। ওই বেচারি মহিলা কিস্তির চাপে, ঋণের চাপে উপায় না পাইয়া স্বামীর ইজ্জতটাকে অন্যের হাতে অবাধ্য হইয়া তুলে দেয়, ঠিক কি না? এই চাচাতো বোনটি দিক বিদিক ছুটাছুটি করছে, কোথাও পায় না। আবার পুনরায় চাচাতো ভাই, তুই না আমার ভাই দেস না, শর্ত একটা, একটু মাত্র তোরে ব্যবহার করবো। বেচারি উপায় না পাইয়া রাজি হয়ে গেছে। কথা কয় না, রাজি হয়ে গেছে। এক সপ্তাহ পর শর্ত অনুযায়ী তারা দুজন একাকী এক ঘরের মধ্যে যখন নিচে শুয়ে গেছে, বোন ভাই যখন উপরে উঠলো, বোনটা কান্দে, কিরে বোন কান্দস কে? কই কানমু না কে, আজ পর্যন্ত আমার গায়ে কেউ টাচ লাগাইতে পারে নাই। অভাব এমন একটা জিনিস, আজকে অভাবের তাড়নায় আমার ইজ্জতটা বুঝি তোমার হাতে তুইলা দিল, আমার মালিকরে আমি কি জবাব দিব? এই জন্য আমার ইজ্জত আজকে অভাবের তাড়নায় অন্যের হাতে তুইলা দিতে হয়, তাই আমি আমার ইজ্জত হারিয়ে যাচ্ছে এই চিন্তা, আমার আল্লাহর কাছে জবাব কি দিব? এই জন্য আমি চোখ দিয়া অযথারা কান্না। কিন্তু ভাইটা এমন একটা ভাই ছেড়ে দিছে, তুই যে আল্লাহরে ভয় করস, আমিও আমার সেই মালিকরে ভয় করি, যা বোন তোরে আমি ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। একদিন এই ভাইটা গুহার মধ্যে আটকায় গেল। গুহার মধ্যে উপর থেকে একটা পাথর পড়া গুহার মুখটা আটকায় গেছে। তিন বন্ধু মিলা পাথর সরাইবার মতো কেউ নাই, মরণ যেন তাদের ঘিরে ফেলেছে। এই যুবকটা তখন আরশের মালিক আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ, একটা কাম বালা করছিলাম, আমার চাচাতো বোনকে টাকার বিনিময় আমি তাকে হরণ করতে চেয়েছিলাম, তোমার ভয়ে আমি তাকে ছেড়ে দিয়েছি, ব্যবহার করি নাই। এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আল্লাহ আমাকে বাঁচায়া দাও। সঙ্গে সঙ্গে গুহা থেকে পাথরটা সরে গেছে। আল্লাহু আকবার। তার মানে কি? তুমি জিনা থেকে বেঁচে থাকলে তুমি হয়ে যাবে আল্লাহর গোলাম। প্রিয় বান্দা, আল্লাহর কাছে যা চাইবা দিয়ে দিবে কে? আওয়াজ করে বলেন কে? আর জিনা করে বেহায়াপনার সাথে আয়েশা যদি মুনাজাত দিয়া কান্দ, খোদার কসম, তোমার জিনায়ের কারণে অন্য মানুষের দোয়াগুলো কবুল হবে না কার কাছে? আওয়াজ করে বলেন ভাই, কার কাছে? তাই আজকে ময়দানে আমরা যারা আছি, আমাদের চোখের জিনা হয়েছে, কথা কয় না, হাতের জিনা হয়েছে, পায়ের জিনা হয়েছে, মুখের জিনা হয়েছে। লন্না আজকে আমরাও তওবা করি আল্লাহর কাছে, কথা কন।